ছাব্বিশ বিদায় দেনা আমারে প্রাণের ছাব্বিশ ছাব্বিশ রে।
এবার বসে যা রে, তুই না যাস আর দুটো দিন থাক। এ যা তুই, তোকে দিয়ে মোরটা গাছ মোড় মরের বাংলায় তুই যা, পথে যা তুই, ছাব্বিশের দরকার, তুই থাক মোর ঘর।
পঁচিশ তুই সৌদি আরব যা, এখন ভাঙ্গা ভ্যানত চড়ি চলে যাস, কারোটা খালি নামিস নিয়ে, জুতো দিয়ে মারতেও পারে।
দেখা তো হবে না আর এই সালে।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাজারে। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর একদিন তোদের মাজারে। ও আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, ও আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। ও আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? আমি আইসা পড়ছি দুই হাজার ছাব্বিশ। সবাই কেমন আছেন?
আরে আর ভালা তোর তো হুশ জ্ঞান কিছুই নাই রে। আর দুই দিন পরে আয়, দেখো একটা মোর গার্লফ্রেন্ড পড়া জানে না যায়, তুই হিড়িস করে আসি বললু রে।
আরে ভাই রে, আর দুঃখের কথা কোস নিয়ে রে, তোর যাওয়ার সময় হয়েছে আর মোর আইসের সময় হয়েছে, বুঝছিস? এই জন্য মুই হুট করে ঢুকে গেছুম।
ছাব্বিশ বিদায় দেনা আমারে প্রাণের ছাব্বিশ ছাব্বিশ রে, ও ছাব্বিশ ভালো থেকো সুখে থেকো আমার প্রাণের ছাব্বিশ গো। ও ছাব্বিশ ভালো থেকো সুখে থেকো আমার প্রাণের ছাব্বিশ গো।
সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো, পঁচিশ তুমি সুখে থেকো।
ভাই আমি তো একটা বছর কাটাইলাম, আমি সেইভাবে কাটাইছি। তুই ভালো থেকো, সুখে থেকো, আমি গেলাম।
কান্দো না কান্দো না পঁচিশ গো, ও পঁচিশ তুমি কান্দে কষ্ট লাগে রে আমার এই বুকে, কান্দো না কান্দো না পঁচিশ রে।
সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইবো, আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। ও
এবার বসে যা রে, তুই না যাস আর দুটো দিন থাক। এ যা তুই, তোকে দিয়ে মোরটা গাছ মোড় মরের বাংলায় তুই যা, পথে যা তুই, ছাব্বিশের দরকার, তুই থাক মোর ঘর।
ভাই বসে যা, দুটো দিন থাক রে।
দূর, তুই মোর ফাওয়া ফাওয়া সময়গুলো নষ্ট করবি না। মোর যাবার সময় এসে আমি চলে যাই, তুই হাত ধরে টান দিনে গেছিস কে? এ বসে তুই যা। এ তুই শুন, তুই ছাব্বিশ সালে তুই মোক কি কি দিব রে?
এ শুন, মুই তো ছাব্বিশ সালে কি কি দেম জানিস? তুই ছাব্বিশ সালে চারটে বিয়ে করবু, একটা বিয়েও তোর টেকবে না। আর একটা কথা, ছাব্বিশ সালে তুই এসএসসি পরীক্ষা দিবু, পরীক্ষা পনেরোটা সাবজেক্টে ফেল করবো, দশটা সাবজেক্টে পরীক্ষা দেবো, পনেরোটা সাবজেক্টে ফেল করবো, মুই তোকে এলে এলে দেন।
আর তোমার পঁচিশ সালে তো ভালো আসলো, এখন তুই তো আরো বেদাল আসলো। পঁচিশ সালে একটা গার্লফ্রেন্ড পার্টনার না পাইলো তোমার শোকের সংসার গুলে গেছলো, তুই তো আরো মোর ভেজাল আসলো, মাথা মাথা জায়গায় মোর থাকবে না।
ওই জন্য কসম পঁচিশ সালটা আর দুটো দিন থাক।
ইয়ার করার।
এ যাই হোক, তোমার বলে কাজে থামান বুঝছেন, পঁচিশ সালের বিদায়ের ডেট চলে এসছে, আর সময় নাই এত, এক বিদায় দিয়ে দাও। পঁচিশ সাল তুই যা, টাটা, দেখা আর হবে না।
দেখা তো হবে না আর এই সালে, দেখা হবে বন্ধু নিরানব্বই সালে।
এ পঁচিশ তুই সৌদি আরব যা, এখন ভাঙ্গা ভ্যানত চড়ি চলি যাস, কারো টাকারে নামিস নিয়ে, জুতে দিয়ে মারতেও পারে, ভালো মতন যাস। আর হ্যাঁ, তোমাগুলো যে কাজে করেন চল, কাজে বাদ দাও। এই ছাব্বিশ সালে সবাই সবার জন্য দোয়া করো যেন ছাব্বিশ সালটা সবারই ভালো কাটে। Happy New Year হালকা ভাই বিনোদন টিমের পক্ষ থেকে। সবাই ভালো থাকেন, আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ। চলো।
Happy New Year জানাই জানাই সবাইকে।